বারবার আবেদন করেও মেলেনি আবাস যোজনার ঘর। পুরুলিয়া এক নম্বর ব্লকের কারাডি মোড়ের অদূরে বন দফতরের জায়গায় ভাঙা মাটির বাড়িতে ত্রিপল খাটিয়ে কোনো রকমে রয়েছে প্রায় পঁয়ত্রিশটি বেদিয়া পরিবার। জীবনের ঝুঁকি নিয়ে দীর্ঘদিন ধরে এই দুর্দশার মধ্যেই রয়েছে বলে দাবি তাদের।
দেখছো না সথা ঘর কি অবস্থায় আছে, এতটুকু টুকু ছেলে নিয়ে সাপের কামড়ের জন্য ডর লাগে। সেদিন আমাদের ঘর সামাই গেছিল সাপ, আমার দমে ভয় লাগতেছিল, কত কষ্ট সাপটা কামড়ালি। আর একদিন পরশুকার ঘটনা, এইখানটার উপরে সাপ ছিল চাপে, পুয়াল পচা পুয়াল, দেখছো না কেমন দেখাচ্ছে ঘর দুয়ার গিলা। এই পচা পুয়ালে যদি সাপ তাপ হয়ে গেছে, কত কষ্ট আছে।
কতদিন ধরে
বসবাস করে আছি বিশ তিরিশ বছর থাকি। কোনো দেখো চাষি বাসি তারা দালান বাড়ি করলে সে জায়গাতেই, আর আমরা গরিব লোকের বলছি তোমাদের হবে নাই হবে না তুষ্কা নাই, আর আমরা হবে না বাবু ভূমি লোক, আর আমাদের হবে না।
কত
সার্ভে তো বহুতবারই করে গেছে, গেছে বলে থাকে বাবুরা করে গেছে, ভোটার কার্ড আধার কার্ড সবই আছে।
ভোট দেন? ভোট
হ্যাঁ বাবা, সতেরো আঠারো বছর থেকে ভোট দিচ্ছি বাপ।
ভোট ভোট বাবুরা কি বলেছিল ভোটের সময়?
ভোট বাবুরা আসবো তখন ভোট দে, ভোট আসবো ভোটের সময় আসবো তখন ভোট দিব, ভোট দিলে এটা দিব, ঘর দিব, দুয়ার দিব, বাড়ি দিব, জমি দিব, সবই দিব, আর তারপর কিছু নেই।
ভোটার কার্ড, আধার কার্ড থাকলেও নিজস্ব জমি না থাকায় তারা বঞ্চিত রয়েছেন আবাস যোজনার প্রকল্প থেকে। সরকার থেকে পাট্টা দিয়ে আবাস যোজনার বাড়ির ব্যবস্থা করার দাবি তাদের।
আমরা এটা বলি বলে আমরা হাতে পয়সা নিব নাই, আমাদেরকে একটা করে দাও। কি বলে ছেলে পুলা ঝড় হলে না দমে কাঁদে আর দমে জল পড়ে ঘর গেলে, তখন ছেলে পুলা জ্বরে দমে কাঁদে, তখন আমাদেরকে যদি যাই অন্য ঘরটা ঢুকতে দিতে খুঁজে না, স্কুল ঢুকতে দিতে খুঁজে না, জানো।
সার্ভে হয়েছে
এখন ওটা না পাইলে আসা নাই আমাদের, জানো।
এইভাবেই থাকতো তাহলে?
হ্যাঁ, না পাইলে আমরা আসা নাই। যখন আমরা পাবো, আমার বহুতবার বলেছে আমাদেরকে যে পাবে।
এ বিষয়ে পুরুলিয়া জেলা পরিষদের সভাধিপতি নিবেদিতা মাহাতো জানান, জমির সমস্যার জন্য অনেকেই আবাস যোজনার বাড়ি পেতে সমস্যা হচ্ছে। তবু এবার বারো জনের নাম তালিকায় রয়েছে। এলাকায় সোলার লাইট, পানীয় জল, পাকা ড্রেনের ব্যবস্থাও করা হয়েছে।
এবারে বাড়ির যে ইস্যুটা, সে বাড়ির ইস্যুতে এবারেও কিছুগুলোর নাম এসেছে, প্রায় বারো তেরো জনের নাম আছে। যেগুলো নেই সেগুলোর হচ্ছে যে ওখানে ল্যান্ড ইস্যু আছে, কিছু জমি সমস্যা, কারণ তাদের নিজস্ব কোনো জমি নেই ওইখানটা যেখানে ওরা থাকতে চাইছে, ফরেস্টের উপর আছে, তাই সেখানে কিন্তু আমরা কোনো মতেই দিতে পারিনি। এবং পাট্টা যে আছে বা অন্য কোনো জায়গাতে যদি পাট্টা দেওয়া যেতেও পারে, তো ওরা চাইছে যে ওদের সেই ওখানেই যেন থাকে, চাকলতোড় জিপিতেই ওরা থাকতে চাইছে, যার জন্য আমরা ইচ্ছা করলেও কিছু করা করতে পারা যাচ্ছে না।
কিন্তু এভাবে আর কতদিন? বছরের পর বছর ভাঙাচোরা বাড়িতে কি আদৌ বাস করা সম্ভব? আশঙ্কায় ভুগছেন এলাকার পঁয়ত্রিশটি পরিবারের প্রায় কয়েকশো মানুষ। বুদ্ধদেব পাত্রের রিপোর্ট, NKTV Bangla.